আপনার ফেসবুক প্রোফাইল কিংবা পেজের ভিতরে একটা ভিডিও পাবলিশ করেছিলেন অনেক আগে, যেটার ভিউ এখন টোটালি থেমে গেছে। তার মানে সেই ভিডিওতে এখন আর ভিউ আসতেছে না, কিন্তু আপনি জানেন সেই ভিডিওটা আরও ভিউ ডিজার্ভ করে। আপনি চাইলে এখন থেকে ফেসবুকের সেই ভিডিওটাকে ফ্রিতে প্রমোট করে সেটাকে আবার আপনি ট্রেন্ডিংয়ে আনতে পারবেন, আবার চাইলে সেই ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন। ফেসবুক থেকে এই অপশনটা দেওয়া হয়েছে। আপনি এখন চাইলে আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের যে ভিডিওগুলো, যেগুলোর ভিউজ একদম থেমে গেছে, চাইলে সেগুলোকে ফ্রিতে প্রমোট করতে পারবেন। কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনাদেরকে দেখাবো ফেসবুক প্রোফাইলের যদি কোনো ভিডিও থাকে যে ভিডিওটার ভিউজ একদম থেমে গেছে এবং আপনি যদি সেই ভিডিওটাকে একটু উপরে আনতে চান বা নতুন করে ভিউজ আনতে চান, তাহলে কিভাবে সেটাকে প্রমোট করবেন। এর জন্য আপনি চলে আসবেন আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে। অবশ্যই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটিকে প্রফেশনাল মোড অন করে রাখতে হবে এবং প্রফেশনাল মোডে থাকতে হবে। এবার আপনি এইখান থেকে সি ড্যাশবোর্ড নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সি ড্যাশবোর্ডে প্রেস করবেন এবং এইখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে সি অল নামের এবং এইখানে লেখা থাকবে নেক্সট স্টেপ। আপনি এবার এখান থেকে সি অল এই লেখাটাতে প্রেস করবেন। এবার আপনি একদম নিচে চলে যাবেন। নিচে গেলেই আপনি দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে promote your content on your story. এবার আপনি এই অপশনটা ব্যবহার করে ফ্রি প্রমোট করে আপনার সেই ভিডিওটাকে বুস্ট করতে পারবেন বা সেই ভিডিওটার ভিউজ আবার নতুন করে আনতে পারবেন বা সেই ভিডিওটা আপনার অডিয়েন্সদের সামনে নতুন করে আবার আনতে পারবেন। এর জন্য আপনি এখান থেকে অপশনটিতে প্রেস করবেন। এখানে প্রেস করলে দেখতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে যে ভিডিওগুলো আপনি ইতিমধ্যে পোস্ট করেছেন সকল ভিডিও এখানে চলে আসবে। এবার এইখান থেকে যে ভিডিওটাকে আপনি ফ্রি প্রমোট করতে চান সেইটা আপনি জাস্ট সেটার পাশে দেখতে পারবেন শেয়ার টু স্টোরি নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই শেয়ার টু স্টোরি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই দেখতে পারবেন সেই ভিডিওটা স্টোরি আকারে আপনার সামনে ঠিক এরকম একটা ভিউতে চলে আসবে। এবার আপনি এখানে ক্যাপশন অ্যাড করতে পারবেন। ক্যাপশন অ্যাড করে সেটাকে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের স্টোরিতে নতুন করে দিতে পারবেন এবং এইটা দেখে বা আপনার ক্যাপশন দেখে যদি কেউ চায় ভিডিওটা ভিউ করবে, জাস্ট এখান থেকে প্লে বাটনে প্রেস করলে আপনার সেই ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে। তার মানে আপনার যে ভিডিওটা থেমে গিয়েছিল ভিউ, যেটা কারো সামনেই যাচ্ছে না, আপনি চাইলে এইভাবে স্টোরিতে সেই ভিডিওটাকে নতুন করে সেট করে দিয়ে সেটাকে আপনার অডিয়েন্সের নজরে আনতে পারেন এবং এভাবে যদি অডিয়েন্সরা আবারও আপনার ভিডিওটা দেখা শুরু করে, লাইক কমেন্ট রিয়াকশন করে, তাহলে সেই ভিডিওটা কিন্তু আবারও ভাইরাল হওয়ার চান্স থাকবে। এইটা ছিল ফেসবুক প্রোফাইলের ভিতরে আপনার ফেসবুক প্রোফাইলের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে ফ্রি প্রমোট করার অপশন।
এবার চলুন দেখাই ফেসবুক পেজের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে কিভাবে আপনি এভাবে প্রমোট করতে পারেন। ফেসবুক প্রোফাইলের জন্য ফেসবুক থেকে দিয়েছে স্টোরি এবং ফেসবুক পেজের জন্য আপনাকে দিয়েছে ফেসবুক রিলস। আপনি যে ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের ভিতরে পোস্ট করেছেন সেই ভিডিওগুলোর যে কোনো একটা অংশ কেটে নতুন করে আপনি একটা রিলস তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে পুনরায় ভিডিওটাকে আপলোড করার প্রয়োজন পড়বে না। আপনি জাস্ট আপনার এক্সিস্টিং ভিডিওর যে কোনো একটা পার্ট সিলেক্ট করে আপনি কিন্তু সেটাকে রিলস আকারে আবার নতুন করে পাবলিশ করতে পারবেন, যেটা দেখে আপনার অডিয়েন্সটা সম্পূর্ণ ভিডিওটি আবার দেখতে পারে। এর জন্য আপনি যেটা করবেন, সেম একইভাবে আপনার ফেসবুক পেজের যে প্রোফাইল রয়েছে সেখানে চলে যাবেন। ফেসবুক প্রোফাইলে আসার পর এইখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ম্যানেজ নামের। আপনি এখান থেকে এই ম্যানেজ লেখাতে প্রেস করবেন এবং একইভাবে দেখতে পারবেন এখানেও নেক্সট স্টেপ লেখা রয়েছে এবং এখানেও সি অল লেখা রয়েছে। আপনি এখান থেকে সি অলে প্রেস করবেন এবং একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে create a reel from your existing video. এখান থেকে আপনি জাস্ট এই create reel from your existing video এই অপশনটিতে প্রেস করবেন। এটাতে প্রেস করলে দেখতে পারবেন আবারও আপনি আপনার ফেসবুক পেজের ভিতরে যে ভিডিওগুলো ইতিমধ্যে পাবলিশ করেছেন সেই ভিডিওগুলো চলে আসবে। এবার যেই ভিডিওটার ভিউজ একদম থেমে গেছে সেই ভিডিওটা সিলেক্ট করবেন। ভিডিওটা সিলেক্ট করার পর আপনি সেই ভিডিওটার যে কোনো একটা পার্ট এখান থেকে ক্রপ করে নেবেন। করার পর আপনি সেই ভিডিওটাকে জাস্ট এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে এখান থেকে এই নেক্সট অপশনে প্রেস করে পরবর্তী স্টেপে গিয়ে আপনি এইখানে কিছু ক্যাপশন লিখে এইটাকে রিলস আকারে প্রকাশ করতে পারবেন। এইটাতে আপনার দুইটা লাভ হবে। প্রথমত হলো আপনার ফেসবুক পেজের ভিতরে রিলসের রিচ বাড়বে। দ্বিতীয়ত হলো আপনার যে এক্সিস্টিং ভিডিওটা রয়েছে যেটার ভিউজ একদম থেমে গেছে সেই ভিডিওটা পুনরায় আবার আপনার অডিয়েন্সদের নজরে আসবে এবং আপনার অডিয়েন্সটা কিন্তু সেই ভিডিওটা আবারও ভিউ করবে। যদি আবারও ভিউ করে, রিয়াকশন দেয়, কমেন্ট করে, তাহলে কিন্তু সেই ভিডিওটা পুনরায় আবার ভাইরাল হতে পারে। তো ঠিক এভাবে আপনি চাইলে আপনার ভিডিওগুলোকে ফ্রিতে প্রমোট করতে পারবেন। এই সুযোগটা কিন্তু ফেসবুক থেকে দেওয়া হয়েছে। আপনার ফেসবুক প্রোফাইলের থেমে যাওয়া ভিডিওর ভিউগুলো আনতে আপনি চাইলে আপনার ফেসবুকের যে স্টোরি রয়েছে সেটাকে ব্যবহার করতে পারেন। তার কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন আপনি যদি একটা পোস্ট করেন সেই পোস্টের থেকে বেশি রিচ কিন্তু আপনার স্টোরিতে হয়। সুতরাং আপনার স্টোরিতে আপনার অডিয়েন্সটা বেশি নজর রাখে। তাই আপনি আপনার স্টোরিতে যদি আপনার ভিডিওটাকে পুনরায় উপস্থাপন করতে পারেন, তাহলে যদি সেই ভিডিওটা দরকারি থাকে এবং সেই ভিডিওটা যদি এঙ্গেজিং থাকে তাহলে অবশ্যই কিন্তু অডিয়েন্সরা সেটাতে ক্লিক করবে এবং পুনরায় ক্লিক করলে, রিয়েকশন পড়লে সেই ভিডিওটা কিন্তু আবারও ভাইরাল হবে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। ঠিক এভাবে আপনি চাইলে ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজের থেমে যাওয়া যে ভিডিওগুলো রয়েছে যেগুলো তার কোনো ভিউজ আসতেছে না, সেগুলোতে আপনি চাইলে ফ্রি প্রমোট করে স্টোরি এবং রিলসের মাধ্যমে পুনরায় সেই ভিডিওগুলোতে নতুন করে ভিউজ আনতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে এই পদ্ধতিটিতে ফলো করে আপনাদের ভিতরে যারা যারা অলরেডি ভিডিওতে ভিউজ আনেন তারাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। That's it for now, take care, bye bye.